jai sree ram, জয় হনুমান, জয় রামলালা, জয় বাগেশ্বর ধাম সরকার, জয় বালাজি মহারাজ। প্রিয় ভক্তগণ, আজকের যুগে সবাই চায় তাদের জীবনে গরিব থেকে ধনী হতে, কিন্তু তার জন্য অনেক কষ্ট, অনেক সংগ্রামের মধ্য দিয়ে যেতে হয়। লক্ষ লক্ষ মানুষের মধ্যে কেবলমাত্র 10 জন সফলভাবে ধনী হতে পারে। এর জন্য দিন রাত কঠোর পরিশ্রম করতে হয়, রাতের ঘুম বিসর্জন দিতে হয়। কিন্তু ভক্তগণ, আজ আমরা আপনাদের এমন একটি সহজ উপায় বলবো যাতে পরিশ্রমের পর ধনী হওয়া সম্ভব। আপনার পরিশ্রম বিফলে যাবে না। মহাদেবের রুদ্র অবতার ভগবান হনুমানের একটি অলৌকিক মন্ত্র আমরা বলবো। এটি একটি স্বয়ং প্রমাণিত একটি মন্ত্র। এই মন্ত্র 108 বার শোনা কিংবা জপ করা মানেই আপনার ভাগ্য উজ্জ্বল হয়ে উঠবে এবং আপনি খুব তাড়াতাড়ি গরিব থেকে ধনী হয়ে উঠবেন। আপনার কাছে এত অর্থ বা সম্পদ আসবে যে আপনি অবাক হয়ে যাবেন, কিভাবে এটা সম্ভব হচ্ছে, যেন অর্থ বৃষ্টি হবে। কারণ এই মন্ত্রটি অত্যন্ত চমৎকার এবং অলৌকিক। আজ পর্যন্ত এটি কখনোই ব্যর্থ হয়নি। যে এই মন্ত্রটি ব্যবহার করেছে সে লক্ষ কোটি টাকার মালিক হয়েছে। তাহলে আর দেরি না করে আজই শুনুন এই প্রমাণিত চমৎকার মন্ত্রটি। আমি গ্যারেন্টি দিচ্ছি যে এই মন্ত্রটি শোনার পর আপনাকে আর কারো কাছে হাত পাততে হবে না। শুধু পূর্ণ ভক্তি মনোযোগ সহকারে এই মন্ত্রটি 108 বার শ্রবণ করুন। jai sree ram, জয় হনুমান।
ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দনং ধনম হৃদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দনং ধনম হৃদয় চ নমস্তুতে।
ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন।
নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ তে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম হৃদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম হৃদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম হৃদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম হৃদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম হৃদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম হৃদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম হৃদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম হৃদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম হৃদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম হৃদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম হৃদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম হৃদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম হৃদয় চ নমস্তুতে।
ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম নম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চবেদনায় শ্রীপবন নন্দানন্দনম প্রদয় চ নমস্তুতে। ॐ রক্তমালাं বিভীষণं বায়ুপুত্রায় হনুমতে পঞ্চ।